নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো কাঁচা কাঁঠালের কোফতা। এই কাঁচা কাঁঠালের কোফতা বানাতে আমি এখানে কাঁঠালগুলোকে ছাড়িয়ে আমি এরকম প্রেশার কুকারে সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়েছি। আর তার আগে কুকারের মধ্যে আমি সামান্য সর্ষের তেল গোটা কুকারটাতে মাখিয়ে নিয়েছিলাম, না হলে আঠাটা লেগে যাবে সেই জন্যে। এটা একটা খুব ভালো টিপস, এটা কিন্তু আপনারা ফলো করতে পারেন, তাহলে কিন্তু কুকারটা নষ্ট হয় না, মানে মাছ থেকে কষ্ট হয় না। এরপর আমি কাঁঠাল আর আলুটা ভালো করে এরকম ম্যাশ করে নিলাম। তার মধ্যে দিলাম আদা জিরে বাটা, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ, সামান্য চিনি দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর আমি হাতের মধ্যে সামান্য একটু ঘি বা তেল দিয়ে আমি এরকম ছোট ছোট বলের মতো বানিয়ে নিলাম, কোফতাগুলো বানিয়ে নিলাম। এরপরে সামান্য ময়দা ছিটিয়ে দিলাম। আর হ্যাঁ, কোফতাগুলো বানাতে গিয়েও সামান্য ময়দা কিংবা কর্নফ্লাওয়ার আপনারা দিতে পারেন, আমি একটু ময়দাই দিয়েছিলাম। তারপরে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, নাহলে কিন্তু ভালো ভাজা হবে না, সেজন্য ছাঁকা তেলে ভেজে নিতে হবে। এরকম করে আমি কোফতাগুলো দিলাম। এরপর এপিট ওপিট করে আমি ভালো করে ভেজে নেব। এই যে হাই ফ্লেমে ভাজতে হবে, কিন্তু লো ফ্লেমে ভাজলে কিন্তু হবে না। আর এমনিতে ভিতরটা মানে খুবই নরমই হবে, উপরটা একটু ক্রিপসি হবে। এরপর আমি বাকিগুলো বাকি কোফতাগুলো সমস্ত ভেজে তুলে নেব। এই কাঁঠালের কোফতা কিন্তু নিরামিষ করে বানাবো, আর নিরামিষ দিনে কিন্তু এটা বানিয়ে খেতে দারুণ লাগে, আপনারা চাইলে বানিয়ে খেতে পারেন। এটাতে কিন্তু আলু দেবো না, শুধুই আমি করব, গ্রেভি করে করব। দেখুন এবার আমার সমস্ত কোফতাগুলো ভাজা হয়ে গেল। এবার ওই তেলটা আমি কিছুটা কমিয়ে নেব, অনেকটা তেল আছে, অতটা তেল লাগবে না, তাই এবার কিছুটা তেল কমিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দেব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে। তারপরে দিয়ে দেবো বেটে রাখা আদা জিরে বাটা, আর দেবো হ্যাঁ আদা জিরে আর সামান্য ধনে ছিল, ধনে বেটেছি। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা দুটো টমেটো। টমেটোটা একটু বেশিই লাগবে, নাহলে কিন্তু গ্রেভিটা খুব একটা ঘন হবে না, সেজন্য। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে ঝোলটা ফুটে এলে আমি কোফতাগুলোকে এবার দিয়ে দেবো। কোফতাগুলো দিয়ে এবার কিছুক্ষণ ফুটে এলে আমি নামিয়ে নেব, সামান্য ঘি দিয়ে নামিয়ে নেব। এবার আমার পুরো রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এই অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।